আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন, আমরা অত্যন্ত দুঃখ এবং ভারাক্রান্ত মন নিয়েই কারেন্টলি দেশের বৃহত্তম স্বার্থে এই ভিডিওগুলো করতে হচ্ছে। আমি শুরুতে কথা না বাড়িয়ে আপনার আমাদের যেই শহীদ ভাই, ইসকনের হাতে বাংলাদেশের প্রথম শহীদ, তথাকথিত সন্ত্রাসী সংগঠন ইসকনের হাতে প্রথম শহীদ, শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের রুহের মাগফিরাত কামনা করে এই ভিডিওটা আমি প্রবাসী এবং দেশবাসীর উদ্দেশ্যে আপলোড দিতেছি। প্রথম কথা হচ্ছে যে আমি কথা না বাড়িয়ে, আপনারা সিচুয়েশন সবাই জানেন, বাংলাদেশের পরিস্থিতি সবাই জানেন, এবং ইসকনকে কেন বন্ধ করতে হবে, ইসকনকে কেন নিষিদ্ধ করতে হবে, সেটি নতুন করে বলার কোনো অবকাশ নেই। আপনারা, আমি প্রথমে এই যে ভারতের বিজেপির একজন কেন্দ্রীয় নেতা, প্রভাবশালী, পশ্চিমবঙ্গের সুবন্ধ প্রিয় না কি নাম তার নাম, এবং সেই তথাকথিত ভারতের সংসদ সদস্য একজন সন্ত্রাসীর মতো সেই বাংলাদেশিদেরকে হুমকি দিচ্ছে, বাংলাদেশ রাষ্ট্রটাকে হুমকি দিচ্ছে, এবং সেজন্য তার ভিডিওটা শুনবেন, তার কথাগুলো শোনার অনুরোধ করছি। এবং আমাদের এই ভিডিওটা, এই 2-4 মিনিটের ভিডিওটা দেশের স্বার্থে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে পুরোপুরি দেখবেন এবং শেয়ার করবেন অথবা কপি করবেন, যাই করেন, অথবা নিজে ভিডিও বানাই প্রচার করেন। আমাদেরকে এখন ঐক্যবদ্ধ হতে হবে, ভারতকে বয়কট করতে হবে, কোনো অবস্থায় ভারত যাওয়া যাবে না। সুবন্ধ প্রিয়র কথাটা আপনারা একটু শুনুন ভালো করে।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা 100% স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরেও যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন completely. Export import permit issue করা বন্ধ করুন। বাকিটা আমরা বর্ডারে করব সোমবার থেকে। বলে দিলাম, চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি। আর এই ধরনের এই নাবালকদের, যাদের আপনারা ওখানে তত্ত্বাবধায়ক সরকারে বসিয়েছেন, এই নাবালক যারা মন্ত্রীর পদমর্যাদায়, তাদের এই ধরনের ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন। আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না।
জি, তার কথা বিজেপির, পশ্চিমবঙ্গের বিজেপি নেতা, বিজেপির কেন্দ্রীয় নেতা, তার কথা শুনছেন। সে বাংলাদেশকে, বাংলাদেশের নাগরিকদেরকে প্রকাশ্যে সে হুমকি দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এত কিছুর পরেও আপনি কেন চিকিৎসা করার জন্য ভারত যাবেন? আপনি বেড়ানোর জন্য কেন ভারত যাবেন? অতএব আপনি নিজের স্বার্থে, নিজের নিরাপত্তার স্বার্থে, আপনারা যারা ভারতের ভিসা আছে, 1 নম্বর তারা ভারত যাওয়া মন থেকে মুছে ফেলে দেন। আপনি যদি মুসলমান হন, আপনার পাসপোর্ট যদি মুসলমানের নাম হয়, আপনি ভারত যাবার মানসিকতা মন থেকে ফেলে দেন। আপনার ভারতকে বয়কট করুন, নিরাপদ থাকুন, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, একজন ভারতের একজন উচ্চপদস্থ ব্যক্তির এভাবে হুমকি ধমকির পরে আপনার দেশের জন্য আপনি কি করবেন, আপনাকে আমাকে সিদ্ধান্ত নিতে হবে। আমার এই কথার পর আমি ইসকনের যে কার্যক্রম, বিশ্বের 10টি দেশে ইসকন নিষিদ্ধ, সে ব্যাপারে আমি আপনারা এখন বাংলাদেশের এই সরকারি যে উকিল, অ্যাডভোকেট, তার কথাগুলো শুনুন। এরপরে আমি কি কোন উদ্দেশ্যে এই ভিডিওটা করেছি সেটি আমি আপনাদেরকে বলবো এবং আপনাদেরকে আহ্বান করব। এখন আপনারা এই আপনার আমাদের এই বাংলাদেশি এই উকিলের, বাংলাদেশি এই অ্যাডভোকেটের কথাগুলি শুনুন মন দিয়ে। এরপর আমরা চলি, ফিনিশিং আসতেছি ইনশাআল্লাহ।
হিন্দুদের জন্য মন্দির আছে, তাদের গুরুকুল আছে, তারা শিক্ষা নেবে গুরুকুল থেকে এবং প্রার্থনা করবে মন্দিরে। এই ইসকন এই যে সংস্থাটা আছে, এটা অলরেডি 10টা রাষ্ট্রে নিষিদ্ধ এবং বাংলাদেশেও তারা তাদের সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সেটা এখন অলরেডি আপনাদের সামনে প্রমাণিত। তারা কোর্টের কোনো আদেশ মানে না, তারা ইন্ডিয়ার যে প্রোপাগান্ডা ছিল সেগুলো বাস্তবায়ন করার। ইন্ডিয়া যে অযাচিতভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে একটা বিবৃতি পাঠালো যে তারা উনার জামিন চায়, উনাদের ইন্ডিয়াতে তিনজন মুসলমান মসজিদ রক্ষককে হত্যা হলো, সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই। স্বর্ণা দাসকে বর্ডার হত্যা করা হলো, সে ব্যাপারে তাদের কোনো বিবৃতি নেই। বাংলাদেশের নিপুণ রায়কে পুলিশ পিটিয়ে মাথা ফাটিয়ে দিল, গয়েশ্বরচন্দ্র রায়কে জেলে নিল, আমাদের নিতাই কুমার রায় লার্নেড সিনিয়র উনাদেরকে জেলে নিল, তখন তাদের কোনো বিবৃতি নেই। কিন্তু ইসকনের ব্যাপারে উনাদের একমাত্র ইন্টারেস্ট হওয়ার কারণ হলো তারা তাদের প্রত্যেকটা প্রোপাগান্ডা ইসকনকে দিয়ে, অর্থায়ন দিয়ে, অস্ত্র দিয়ে, বুদ্ধি দিয়ে সহায়তা করে বাংলাদেশটাকে অস্থির করে রাখছে। তারা চাচ্ছে এই দেশে যদি এই আপনার এই যে হায়দ্রাবাদ অথবা সিকিমের মতো যদি একটা রাষ্ট্র তারা প্রতিষ্ঠা করতে পারে, এদেশে যদি দাঙ্গা লাগাতে পারে, তাহলে তারা খুব সহজে বাংলাদেশটাকে দখল করে নিতে পারবে। কারণ তাদের অতীত ইতিহাস হচ্ছে হায়দ্রাবাদকে দাঙ্গা লাগিয়ে দখল করা, তাদের অতীত ইতিহাস হচ্ছে সিকিমকে তারা দাঙ্গা লাগিয়ে দখল করে নিয়েছে। এখন তারা ইসকনের মাধ্যমে, সন্ত্রাসী কার্যক্রমের মাধ্যমে বাংলাদেশে যদি দাঙ্গা লাগাতে পারে, তাহলে তারা বাংলাদেশটাকে খুব সহজে দখল করে নিতে পারবে। আমরা যখন হিন্দু মুসলিম দাঙ্গা লিপ্ত হয়ে যাবে, তখন তাদের দখল করে নেওয়াটা খুব সহজ হয়ে যাবে।
রাষ্ট্রপক্ষ কিছু স্ট্যাটিস্টিক্স দিয়েছে যে তিনটা মামলা হয়েছে, 33 জন গ্রেপ্তার হয়েছে, কি কি বলেছে?
তিনটা মামলা হয়েছে যে তারা বলছে যে সিসিটিভি ফুটেজ দেখে অলরেডি তিনটা মামলা হয়েছে। একটা মামলা 30 জনকে গ্রেপ্তার করা হয়েছে, আরেকটা মামলা ছয় জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং আর বাকিটা আন্ডার ইনভেস্টিগেশন আছে। দেখে সিসিটিভি ফুটেজ দেখে পর্যায়ক্রমে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং মোট 30 জন আর তিনজন, টোটাল 33 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তো এই আদালত আজকে যে সমাধান দিল যে ইসকন নিষিদ্ধ ব্যাপারে যদি রাষ্ট্রযন্ত্র সর্বোচ্চ, কালকে আপনারা দেখছেন যে হাসনাত আবদুল্লাহ এবং সারজিস আলম, ওনারা দুজনে কিন্তু ইসকন নিষিদ্ধ ব্যাপারে চট্টগ্রামে কথা বলছে এবং তারা আসার ব্যাপারেও তাদের গাড়ি কিন্তু অ্যাক্সিডেন্ট করছে। অর্থাৎ একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা কিন্তু জড়িত এখন এখানে দেখা যাচ্ছে। অর্থাৎ ইসকনের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের রাষ্ট্রটাকে অস্থির করে রাখা। এখন আমিও যেভাবে কথা বলতেছি, বিকাল পর্যন্ত আমিও নিরাপদ থাকবো কিনা, এটাও কিন্তু আসলে এখন ভাবার সময় হয়ে গেছে। কারণ কালকে যেহেতু তারা চট্টগ্রামে ইসকনের বিরুদ্ধে কথা, কোর্ট খুব সুন্দর সমাধান দিয়েছে এবং কোর্টের আদালতের আদেশে আমরা খুবই সন্তুষ্ট। কোর্ট বলছে যে
জি, এখন যেটি বলতে চাই সেটি হচ্ছে, আমি ওই মধ্যপ্রাচ্য এবং ইউরোপের এই গত কয়েকদিনে আমার মনে একটা উদ্রেক, আমার মনে একটা অজানা সংকেত, সেটি হচ্ছে যে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, জামাত ইসলামী, হেফাজত ইসলাম, চরমোনাই এবং বামপন্থী, রামপন্থী যারাই আছে, এদের মাধ্যমে সম্ভবত কোনো কিছু হবে না। কারণ আপনারা জানেন ইতিমধ্যে মির্জা ফখরুল সাহেব বামপন্থী প্রোডাক্ট বলি উনি, আমি ওনাকে বহুত আগের থেকে বলি বামপন্থী প্রোডাক্ট। উনি একজন মানুষ সৎ, মানুষ সৎ, কিন্তু উনি ইসলাম বিদ্বেষী। উনি তার কর্মে বারবার প্রমাণ করেছেন উনি মুসলমানদের পক্ষে নয়। উনি বিগত আন্দোলনের সময় ভারতের সাথে কিভাবে সমঝোতা করে চলছে, সেটা যদি আপনি পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেন, তারপরে মাহমুদুর রহমান, আরও যারা আছে, ইলিয়াস হোসেন, মাহমুদুর রহমান, তারপর আপনার এই যে একুশে টিভির, এই মুহূর্তে আমার নামটা আসতেছে না, ভদ্রলোক, তারপর আপনার আরো অনেকগুলো পর্যালোচনার মধ্যে ওনার ব্যাপারে কথা আসছে। এবং উনি সর্বশেষ রাষ্ট্রপতির সাথে, সরি, প্রধান উপদেষ্টার সাথে দেখা করে বলেছেন উনি ইসকন নিষিদ্ধের পক্ষে নয় ভাই। আর ভাই, ইসকন কি রাজনৈতিক দল নি ভাই? ইসকন কি বাংলাদেশের মানুষের প্রতিনিধিত্ব করে? ইসকন কি সনাতনী ধর্মের লোকজনের প্রতিনিধিত্ব করে? ইসকন কে? ইসকন কি চায় বাংলাদেশে? একটা আদালতে গিয়ে তারা আদালতকে ভাঙচুর করলো, উকিলকে মেরে ফেললো, এরপরও আপনারা ইসকন ইসকন করবেন? কাকে খুশি করতে চান? ইন্ডিয়াকে খুশি করতে চান? ওই ভিডিওটা দেখেন, বিজেপি নেতার ভিডিওটা দেখেন, মির্জা ফখরুল ভিডিওটা দেখে এরপর আপনি জবাব দেন। অতএব আপনারা জামাত ইসলাম, হেফাজত ইসলাম, কোনো ইসলাম, আপনারা এই বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষের সুরক্ষার জন্য আপনারা কিছু করতে পারবেন না, এটা মোটামুটি আমরা এক প্রকার শিওর। অতএব প্রবাসীরা, মধ্যপ্রাচ্য প্রবাসী, ইউরোপিয়ান প্রবাসী, সবাই এখন একটি নতুন নেতৃত্ব চায়, যারা শুধুমাত্র পলিটিক্যালি না, যারা ইসকন নিষিদ্ধ হবে এবং বাংলাদেশকে সুরক্ষা দেওয়ার জন্য, বাংলাদেশকে ভারতের আধিপত্যবাদ থেকে রক্ষা করার জন্য আমরা ঐক্যবদ্ধ। আমরা এখন দেশবাসীর কাছে অনুরোধ করব, আপনারা এই ভারতকে, ভারতের বিরোধিতায় বাংলাদেশকে সুরক্ষা দেওয়ার জন্য একটি নেতৃত্ব খুঁজুন। আশা করি আমরা নেতৃত্ব পেয়ে যাব এবং আমরা প্রবাসীরা আমরা তাদেরকে সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন এবং আপনাদের কোনো সাজেশন থাকলে, আপনাদের কাছে কোনো নেতৃত্ব থাকলে আমাদেরকে ইনবক্সে পারেন, অফ বক্সে পারেন, পোস্টের মাধ্যমে পারেন, আমাদেরকে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদেরকে, আমাদের এই শেষ সময়ে আমরা আপনাদেরকে বাংলাদেশ রক্ষায় অরাজনৈতিক একটি সংগঠন তৈরি করে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ আমাদেরকে কামিয়াব করুক। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।